আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN MCL নিউজে। সাথে আছি আমি ইসরাত জাহান তুলনা। যাচ্ছি বিস্তারিত সংবাদে। জামালপুরে অস্ত্রসহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ ও যৌথ বাহিনী। জামালপুর থেকে শাহিন আলমের প্রতিবেদন। জামালপুর পৌরসভা শান্তিবাগ আজ সকালে গোপন সংবাদের ভিত্তিতে মেজর হাশমি ফেরদৌসের নেতৃত্বে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে ফজলুল করিম মনিরের বাড়ি তল্লাশি করে একটি ইয়ানগান বন্দুক, চাইনিজ কুড়াল, বিভিন্ন ধরনের চাকু, হকি স্টিক, ওয়াকিটকি সহ আরও অন্যান্য অস্ত্র উদ্ধার করা হয়। জানা যায়, মোহাম্মদ মেহরাব হোসেন মোহাম্মদ ফজলুল করিম মনিরের পুত্র। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়সল আতিক জানান, যৌথ অভিযানে বিভিন্ন অস্ত্রসহ মেহরাব নামে একজনকে আটক করা হয়েছে। এদিকে মেহরাবের পরিবার জানান, মেহরাব একজন ভারসাম্যহীন রোগী। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।